প্রিয় দর্শক বন্ধুরা নমস্কার। এই যে দেখুন, আমি এখন চলে এসেছি আমাদের ভেন্ডির জমিতে। এই যেখানটাতে কিছু রোগ লেগেছে, যার মধ্যে লেগেছে ওই যে পাতা ছিদ্র করে দিচ্ছে, পোকা লেগেছে, ফুল ঝরে যাওয়ার জন্য, তারপরে সাদা মাছি, হ্যাঁ, সাদা মাছি নিয়ন্ত্রণ করার জন্য কিছু আমি ওষুধ আমাদের এই ভেন্ডির জমিতে স্প্রে করছি। আর এই কম্বিনেশনটা কিন্তু দারুণ। এই যে আমি যেগুলো টেকনিক্যালগুলো আমি এখন আপনাদেরকে দেখাবো, তো এই হলো আগে রোগগুলো দেখুন কি কি রোগ এখানে দেখা গেছে। এই যে পাতাগুলো ছিদ্র করতেছে, তারপরে দিকে ফুল ফল পড়ে যাবে, সেগুলোর থেকে বাঁচতে কি ওষুধ দেওয়া যায় সেটি আমি কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। যার মধ্যে রয়েছে যে পাতাগুলো পুরো খেয়ে ফেলছে পোকাতে, ফল ফুল ঝরে যাবে, তার জন্য আপনি কি ওষুধ দিবেন আপনার ভেন্ডিতে, সবগুলোই এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর ভিডিওটিকে স্কিপ করবেন না। যের মধ্যে এই দেখে দেখুন গাছের মধ্যে কিন্তু এই যে সাদা মাছিগুলো দেখা যাচ্ছে হালকা হালকা গায়ে, বোঝা যাচ্ছে না হয়তো, কিন্তু ডাটার মধ্যে বোঝা যাচ্ছে না অত একটা, কিন্তু এই দেখো হালকা হালকা লেগেছে এই যে সাদা মাছি। তো এগুলোর থেকে নিয়ন্ত্রণের জন্য আমি এমন একটি কম্বিনেশন আপনাদেরকে দেখাবো যেটি আপনি ব্যবহার করবেন তো আপনার এইসব রোগ কিন্তু দেখা যাবে না। আর ভেন্ডি গাছের কিন্তু এইসব রোগই কিন্তু মারাত্মক রোগ। তাছাড়া কিন্তু আপনারা কম বেশি সকলেই জানে যে ভেন্ডিতে এগুলো ছাড়া কিন্তু সেরকম রোগ দেখা যায় না, পাতা ছিদ্র আর ফল ঝরে যাওয়া। এই যে পোকা লেগেছে, এই যে পোকা লেগেছে, এই যে ফুলের মধ্যে পোকা লেগেছে, এগুলোকে নিয়ন্ত্রণের জন্য আমি একটা দারুণ একটা কম্বিনেশন যে আমি এখন আমার ভেন্ডিতে স্প্রে করব, তো সেটা দেখাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। যারা আমাদের এই Banglar krishak চ্যানেলে নতুন আসছেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে যাবেন, যাতে আমাদের ভিডিও আপনার কাছে সর্বশ্রেষ্ঠ পৌঁছায়। এই যে দেখুন, এই ফুলের মধ্যে কিন্তু পোকা দেখা যাচ্ছে কিছু কিছু ভেন্ডিতে। এই যে ফলটা খেয়ে নিচ্ছে এখানটাতে পোকাতে খাওয়াতে, এইটা কিন্তু আর বড় হবে তো ওখান থেকে ব্যাকা হয়ে যাবে। আরও কিছু কিছু জায়গায় পোকা আছে, তো এগুলোকে নিয়ন্ত্রণের জন্য কিন্তু দারুণ একটা কম্বিনেশন আমি কিন্তু এখন স্প্রে করছি এই জমিতে। আর আপনারাও এটাকে ট্রাই করবেন, দেখবেন দারুণ কিন্তু রেজাল্ট পাবেন আপনারাও। পুরো ভালো করে স্প্রে করতে হবে, প্রত্যেকটা পাতাতেই যেন পড়ে স্প্রেগুলো। এই যে পোকাগুলো, তো আপনারা এই ওষুধটাকে একবার দিয়ে দেখুন, দেখবেন দারুণ কাজ করবে। তো চলুন দেখে নেওয়া যাক কি কি ওষুধ মেলানো যায় আর কি করলে এই ভেন্ডির ক্ষেত্রে ভালো হবে, সেটা আমি ব্যবহার করছি আমার ভেন্ডির জমিতে। এই যে স্প্রে করছি, কেবলই দেখলেন। এটা হলো 15 লিটার ট্যাঙ্কিতে 15 ml এই যে বায়োডোজ রয়েছে, বায়োডোজকে দিতে লাগবে 15 ml দিতে লাগবে। 15 ml বায়োডোজ, 15 ml দিলাম বায়োডোজ। মনোসিল 25 ml মনোসিল, এই যে মনোসিল বুস্টার, এটা মোটামুটি 10-12 ফুট দিয়ে দিতে লাগবে ট্যাঙ্কিতে, এই যেরকম টিপ টিপ করে। তারপরে এই যে সম্রাট, এই যে সম্রাট, এই যে সম্রাটটা পুরোটা দিয়ে দিতে হবে। এখানটাতে মেলানোর কারণ ওষুধটাকে ভালো মতো মিক্সড করার জন্য।
এই যে 15 লিটার ট্যাঙ্কিতে।